নমস্কার হ্যাঁ বলছি আহ অনুগত দা কি এ হলো অরেস্ট হল লাস্ট মন তো আপনি কে বলছেন তার সাথে এটা যুক্ত আমি নাম বললে অ্যারেস্ট হয়ে যাবে না না আপনি কে বলছেন না না আপনার ওখানে নাম্বার তো চলে এসেছে আপনার ফোনের মধ্যে নাম্বারটা আসছে কে আপনি বলছেন কি পাঁচটা একটু গলায় ফেললে নাম্বার বেরিয়ে যাবে এটুকু ইন্টেলিজেন্স তো পুলিশের মধ্যে আছে এবার এবার আমি বলুন অনুগত অ্যারেস্ট হয়েছে অ্যারেস্ট হলটা আপনি সেটা খবরই দেখতে পেতেন কিভাবে দেখতে পাবো খবর দেখতে পেতেন না কিভাবে দেখতে পাবো এত মিডিয়া এত খবর হচ্ছে কি দেখতে পেতেন না সেটা অবশ্যই দেখতে পেতেন আপনি আমরা তো দেখেছি অ্যারেস্ট হয়নি এখনো পর্যন্ত মানে আপনারা দেখেছেন বলতে আপনারাও মিডিয়া আর কি মানে এত মিডিয়ার মধ্যে মানে আপনারাও দেখতে না কেন হয়নি কেন জানিনা বলতে পারবো না আপনার তো কনফর্ম আপনাদের কাছে কোনো ইনফরমেশন নেই না মানে আপনাদের জন্য আমরা না না শুনুন না আপনাদের জন্য আমরা লড়ছি আপনাদের জন্য আমরা বলছি আপনারা এমন ভাবে এক্রেসিভ কথা বলছেন যেন আমি ভুল কথা বলছি এক্রেসিভ কি যে দেখিনি আর কি আপনি তো এটাই জানতে যে দেখেননি কেন মানে আপনার তো অথরাইজ তো মানে আপনার স্যার মানে আপনারা করার পারছেন আপনারা আপনারা বলছেন দেখেননি না কেন হচ্ছে না কেন সেটা বলতে পারবেন না সেটা বলতে পারবেন না সেটা বলতে পারবেন যেটা করেছে সেটা ঠিক করেছে না ভুল মানে ভুল করেছে বলতে পারবেন না কেন বলতে পারবেন না কেন আপনাদের মতে সেটা কুকুর নেই মানে সেইটুকু মানে এ নেই মানে আপনাদের জন্য আমনা বলতে পারি আপনারা বলতে পারছেন না যেটা করেছে ঠিক করেছে না ভুল করেছে কি জানতে শিখেছেন যেটা করেছে ঠিক করেছে না ভুল করেছে ভুল করেছে ঠিক করেছে আমি বলর কে আপনি পুলিশ আর পুলিশকে পুলিশের মা বউ তুলে কথা বলেছে তার জন্য আমরা উচিত তাই জন্য আপনার মনে হয় কি নেই সেটা আইন আদালত মানে উনি ক্ষমা চেয়েছে আবার উনি তো কনভেন্ট করে নিয়েছে মানে স্বীকার করে নিয়েছে উনি কিস্তি করেছে পুলিশকে পুলিশের মা তুলে কথা বলেছে তার ভিডিও আছে তার মানে ওনার সাইন করার এও আছে আর কি চাই কনভিকশন তো আছেই একটা কনভিকটেন্ট আসামিকে তুলতে এত কোন টাইম লাগে আমরা বলছি আমাদের লাগে আমাদের মনে হয়েছে যে এতটা মানে যে যেই দলই হোক বা যেই মানে মানুষই হোক সেটা আমাদের লাগছে আর আপনি এখনো জিলাপির মতো উত্তর দিচ্ছেন আরে সেটা কি আপনি কন্ট্রোল রুমে ফোন করে জিজ্ঞেস করছেন যে না না কন্ট্রোল রুমে জিজ্ঞাসা করবো না ইওর তো পার্ট অফ কন্ট্রোল রুম তো জানো কি আপনাদের না না আমি জানি স্যার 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 ইওর তো পার্ট অফ পুলিশ তো হ্যাঁ তো কি হলো হ্যাঁ মানে তার মধ্যে বলতে না কোন যেটা এটা বলা হচ্ছে কন্ট্রোল রুমের কাছে কি রিপোর্ট আছে মানে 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 উনি ঠিক বলেছে কি ভুল বলেছে এটার কোনো রিপোর্ট নেই না আমি কার সাথে কোন সাহেবের সাথে কথা বলছি একটু বলতে পারবেন মানে আমি কার সাথে কথা বলছি না কন্ট্রোল রুমে কন্ট্রোল রুমে কথা বলছি মানে কন্ট্রোল রুম বলতে কোথাকার কন্ট্রোল রুম আপনি কোথায় কন্ট্রোল রুমে ফোন করছেন না আপনি আপনার মুখে বলুন না একবার আপনি বলুন না কোথায় কন্ট্রোল রুমে ফোন এটা বিভ্রম কন্ট্রোল রুম তো হ্যাঁ বিভ্রম কন্ট্রোল মানে সেটা স্বীকার করলেন কিন্তু আর এটা কিন্তু কালকে কিন্তু সোশ্যাল মিডিয়াও যাবে যে আপনারা এইভাবে মুখ লুকিয়ে এ করতে যাচ্ছেন

তাহলে আপনা আপনার কাছে আপনি আপনার অসহায়তা মানে অসহায়তাও বুঝতে পারছি আমি কিন্তু এটা ঠিক হয়নি স্যার এবার আপনাকে কথা বলতে হবে না এবার আমি বলে যাচ্ছি যেটা হয়েছে সেটা মানে বলতে বাধ্য মানে জানোয়ারটাকে মানে কিভাবে মানে ঠিক আপনারা ব্যবস্থা নেন প্লিজ ব্যবস্থা নেন মানে আপনারা কন্ট্রোল এই কারণে মানুষ তো বিপদে পড়লে আপনাদের কাছে ফোন করে আমাদের সমাজটা বিপদে পড়ে পুরো গেছে এদের এই মানসিকতা এই যদি মনোবৃত্তি হয় অনেক অনেক অপরাধ অনেক ভুল কাজ অনেক মানুষ করতে পারে এগুলো ভুল কাজ না এগুলো পাপ জানেন তো স্যার পাপ আর ভুলের মধ্যে একটা পার্থক্য থাকে যেগুলো করে সেগুলো অপরাধ অন্যায় আর এটা হচ্ছে পাপ স্যার এই পাপ থেকে মুক্ত করুন প্লিজ মানে সবাই মিলে করুন প্লিজ আপনারা তো কন্ট্রোল রুমে এই জন্য বলছি আপনারা প্লিজ এই পাপ মুক্ত করুন একটা ফোন আসছে ডাইরেক্টর সিকিউরিটি থেকে হ্যাঁ ঠিক আছে পারলে এই জায়গাগুলো একটু দেখবেন স্যার ঠিক আছে ওকে